আজকে আসছি আবার সেই সোনাডাঙ্গা পাইকারি বাজারে। আজকের এই সেই দোকান, যে দোকান আমি দোকানে আসি, এখানে আজকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে বেল, কৎ বেল, মানে কৎ বেল, হাজার হাজার কৎ বেল।
এ কথা বল, কথা বল, কথা বল। হ্যাঁ, বেল বেল, প্রচুর পরিমাণ বেল, খুব বেল। কোন দিকে বসবে না উনি গাড়িতে যাবো?
দর্শক এক জায়গায় বসেন। দর্শক
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো দেবো।
দর্শক কৎ বেল, শুধু কৎ বেল।
কত বেল? এই যে সাইজের মাল বেচতেছি আঠারোশো টাকা সব।
আচ্ছা, এই যে ব্যাপারী সাহেবরা, এই যে এই আর এই হলে এই সবসময় তাকে দেখেন আপনারা।
হ্যাঁ, সবসময়
আচ্ছা, ভালো আছেন? সালাম আলাইকুম।
ভালো আছে।
আজকে শুধুমাত্র কৎ বেল, আর কিছু আসে না আপনাদের আড়তে?
তরমুজ আছে,
তরমুজ আছে।
তরমুজ তো অল্প কয়টা।
তরমুজ আছে অল্প কয়টা,
হ্যাঁ, অল্প তরমুজ।
আচ্ছা দর্শক, আজকের এই কৎ বেলের শ কত করে বিক্রি হচ্ছে তাই আপনাদের জানাবো।
সব বিক্রি হচ্ছে পনেরোশো আঠারোশো।
এই সবচাইতে আপনার এখানে বড় তো এইগুলো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় এগুলা।
আচ্ছা, এইগুলো কত করে বেচেন সব?
এইগুলো আঠারোশো টাকা শ, পনেরোশো টাকা শ বেশি।
পনেরো থেকে আঠারোশো, তার মানে এটা পনেরোশো টাকা বলা যায়।
হ্যাঁ, যায় বলা যায় না।
আচ্ছা, এগুলো তো একই জিনিস মনে হয়।
এইগুলোর দাম কম, দশ টাকা,
আচ্ছা, এইগুলো দশ টাকা মানে এক হাজার টাকা, তাই না?
দশ টাকা দাম। হ্যাঁ, এক হাজার টাকা।
এক হাজার টাকা শ, এগুলো এক হাজার।
হুম, এক হাজার।
আচ্ছা, আর এই যে ছোট সাইজ, এটা কত করে শ?
এটা বারো টাকা, এটা আরো দাম বেশি ওটা এটা বারোশো টাকা।
এটা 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 কত করে? এটা বারোশো টাকা শ, মানে বারো টাকা পিস।
এটা বড় মাল পিস।
আর এইগুলো,
কোনগুলো যেটা ধরেছি বিশ টাকা পিস, তিন হাজার টাকা শ, দুই হাজার টাকা শ।
হ্যাঁ, এগুলো বিশ, মানে দুই হাজার টাকা শ। তিন হাজার টাকা শ আছে কোথায়?
তিন হাজার টাকা নাই, দুই হাজার টাকা আছে আমাদের তিন হাজার।
দুই হাজার টাকা পর্যন্ত আছে দর্শক।
হ্যাঁ, দুই হাজার টাকার
এখানে বারোশো থেকে দুই হাজার, এক হাজার টাকা বললেন কোনটা?
বারোশো টাকা।
এইটা এক হাজার নাকি?
হ্যাঁ, এক হাজার।
এক হাজার টাকা করে শ, তার মানে দশ টাকা করে পিস বিক্রি হচ্ছে সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার।
হ্যাঁ,
দর্শক, এগুলো সোনাডাঙ্গা খুলনা জেলার ভিতরে, খুলনা জেলা উপজেলা সদর, উপজেলা খুলনা সদর।
বললাম হ্যাঁ,
আরো দেখা যাচ্ছে এই দোকানে আজকে ছোট ছোট তরমুজ দেখা যাচ্ছে, দারুণ তরমুজ, খুবই সুন্দর লাল দেখা যাচ্ছে, দেখেন। আচ্ছা, আপনার এই তরমুজ কত করে কেজি বিক্রি হচ্ছে? পনেরো টাকা পাইকারি রেট,
না না না, বিশ টাকা পাইকারি রেট,
বিশ টাকা। উনি বলে পনেরো টাকা, আর আপনি বলেন বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা।
দর্শক, মাল কি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি মূল মালিক আপনি, আর এমনি তো আড়তদার। আচ্ছা, তাহলে এখন আড়তদারের কথা হবে না মূল মালিকেরটা হবে?
আপনার যেটা বেশি সেটা কথা হবে।
মূল মালিকেরটা হবে। এটা বিশ টাকা করে বিক্রি হচ্ছে, বিশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে দর্শক।
হ্যাঁ, বিশ টাকা বিক্রি হচ্ছে। আর এই যে বিশ টাকা দামের বেল এইগুলা, এটা তো উঠান বেল, এটা উঠান, এটা বড় বেল।
না, ঠিক আছে,
হ্যাঁ, এই যে বিশ টাকা পিস,
দারুণ বেল।
বিশ টাকা পিস, দুই হাজার টাকা সব এসে, দুই হাজার টাকা সব।
আচ্ছা ঠিক আছে, ওই দুইটা তরমুজ একটু হাতে উঠান দেখি।
আচ্ছা, বলছি।
দর্শক, দারুণ তরমুজ, খুব লাল তরমুজ।
হ্যাঁ, দারুণ তরমুজ। দোকানে এসে না আমার ধারে কিন্তু পাড়া বেজাল করে না, কালকে তুমি এই যে
আচ্ছা, কত? বিশ টাকা,
বিশ টাকা, আটশো টাকা মন, কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কেজি। আর মন নিলে আটশো টাকা করে একেবারে।
আটশো টাকা মন,
আট আচ্ছা, আটশো টাকা মন হলে কত করে পড়ে?
কুড়ি টাকা কেজি পড়ে।
কুড়ি টাকা কেজি পড়ে। তাইলে আর যদি কেউ অল্প নেয় তাও ওই একই দাম।
হ্যাঁ, না অল্প নিলে চল্লিশ টাকা তিরিশ টাকা কেজি হবে।
আচ্ছা, যাই হোক দর্শক, পাইকারি রেট হলো বিশ টাকা করে।
এটা পাইকারি রেট বিশ টাকা।
হুম, এই হলো এখানে আজকের এই বেল এবং তরমুজের বাজার দর। এ হলো সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার, সোনাডাঙ্গা, খুলনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।